আমি বাসায় ছিলাম না, আমার যে বাসা কবুতর খাওয়াইতে গেছিল, ওই খাবার দিতে যা মাদিটা বের হয়ে গেছে, তো বের হয়ে কই গেছে আর খুঁজে পাইনি। রেস করতে হবে, পাল্লায় জিততে হবে, টুর্নামেন্টে ফার্স্ট হইতে হবে, এরকম কোনো। আসসালামু আলাইকুম। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি গ্রামে কবুতর পালেন, কি কবুতর পালেন, উড়ান। আর মূলত ভাই আমি কবুতর গ্রামে আসছি বেশি দিন হয় নাই, আগে ঢাকায় পালতাম, ঢাকা লালবাগে আমার বাসা। আমি খামার করার শখ করে আর কি এখানে এসে কবুতর নিয়ে আসছি। কবুতর হচ্ছে আমার শৌখিন, মানে শখের জন্য নিয়ে আসছি, যে শখ পূরণ করার জন্য। কবুতর দিয়া মূলত আর কি হচ্ছে যে আমার কোনো ই নাই যে আমার গেম খেলতে হবে, রেস জিততে হবে, পাল্লা 100 কিলো করতে হবে। মূলত হচ্ছে কি আমার কবুতরগুলো হচ্ছে আমার শখের জন্য। আর যে কবুতরগুলো আমি নিয়ে আসছি বা যে কবুতরগুলো আমি পালতেছি, এগুলো ঢাকায় আমার নিজের ব্যক্তিগত করে পাল্লা করা বা নিজের কোনো একটা জাত নিয়ে চর্চা করা, যেগুলো আমি অনেক বছর ধরে নিয়ে চর্চা করতেছিলাম। তো যে কবুতরগুলো নিয়ে আমি চর্চা করি বা যে কবুতরগুলো নিয়ে আমার শখের, ওই কবুতরগুলো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই যে দেখতেছেন যে 4-5টা কবুতর, এই যে দেখেন একটা নর দেখাচ্ছি, এই যে সামনে এসে দেখাও, এই যে দেখেন নটটা। এই নটটা হচ্ছে আমার কাছে 2017 সাল থেকে, এটা আমার ঘরের বাচ্চা। ওর বাবাটা মারা গেছিল 2018 সালে। এই একটাই নর বাচ্চা আছে, আর মাদি বাচ্চা আছে আরো দুইটা, কিন্তু এটা হচ্ছে একটা নর বাচ্চা। এই নটটার বাচ্চা কাচ্চা করতেছি। এই যে দেখেন নটটা, এই যে দমগুলা দেখেন সব কালো। মূলত আমার শখের জন্য আমি কবুতরগুলা নিয়ে আসছি, মানে রেস করতে হবে, পাল্লায় জিততে হবে, টুর্নামেন্টে ফার্স্ট হইতে হবে, এরকম কোনো আমার লক্ষ্য নাই। কবুতরগুলো হচ্ছে মূলত আমার শখ। আর এই যে আরেকটা নট দেখতেছেন, এই নটটা আমার নিজের ব্যক্তিগত করা পাল্লা করা ছিল 40 কিলো, যেটা আমি পাল্লা করছিলাম 2018 ইয়া উনিশে না 20 সালে মেবি, মানে করোনার পর পরই যে সিজনটা ছিল ওই সময় পাল্লা করছিলাম নিজে ব্যক্তিগতভাবে। এই নরের একটা বৈশিষ্ট্য হচ্ছে দেখেন, এই যেটা হচ্ছে জোড়া দম, এই যে দমটা দেখেন। এই কবুতরটা আমার এক বড় ভাই আমাকে গিফট করছিল। এই যে নরের চোখটা দেখাও, সামনে আনো। এই যে এই নটটার বাচ্চা খুবই ভালো ফ্লাই করে, ভালো পাল্লায় আসে। আর আমি নিজে এদের বাচ্চা পাল্লা করছি, আল্লাহর রহমতে ভালো ফ্লাই করে। যেহেতু আমাদের এখানে টুর্নামেন্ট হয় কিন্তু অনেক দূরে, তো যদি আমার মনে হয় যে টুর্নামেন্ট খেলা দরকার, আমি অবশ্যই টুর্নামেন্ট খেলবো ইনশাল্লাহ। আর যদি কখনো এখানে এরকম, এখন মানুষ আস্তে আস্তে আমাদের এখানে অনেকে কবুতর উড়াইতেছে, অনেকে টুর্নামেন্ট খেলতেছে, অনেকে পাল্লা করতেছে। আর এখন যেহেতু আমার কবুতরের মেন কবুতরটা হচ্ছে না, আমার মেন হচ্ছে শখের জন্য, মানে টুর্নামেন্ট পাল্লা বা বাজি এরকম কোনো কিছু না। যেহেতু আমরা অনেক আগের মানে পুরান ঢাকায় আমরা দেখছি আমাদের যারা মানে মুরব্বীরা ছিল তারা নিজেরাই পাল্লা করতো 40 কিলো 50 কিলো, তাদের জামানায় ছিল না 100 কিলো 120 কিলো পোলট্রি, তারা খুব কম মানে শখের জন্য কবুতরটা পালতো। আর আমারও হচ্ছে ওই শখটাই, মানে কবুতর দিয়ে আমার টুর্নামেন্ট খেলতে হবে, বাজি খেলতে হবে, এমন কিছুই না।
তার জন্য আর কি আমি শখের জন্য কয়েকটা কবুতর নিয়ে আসছিলাম। ধরেন প্যারেন্টস নিয়ে আসছিলাম 4 জোড়ার মতো, মানে বুড়া কবুতর 8টা, ওইখান দিয়ে বাচ্চা কাচ্চা করে উড়াইতেছি শখ, নিজের শখের জন্য বা নিজের জাত নিয়ে নিজে চর্চা করতেছি, এটার জন্য আর কি এই কবুতরগুলো রাখাই। যে দেখেন আরেকটা নর, এটা আমার মেন ব্রিডার নর, এটা আমার ঘরের বাচ্চা, এরও বাচ্চা আছে, এর মাদিও আছে। না, এর মাদিটা হারাই গেছে আমার কাছ থেকে কয়দিন আগে। আমি বাসায় ছিলাম না, আমার যে বাসা কবুতর খাওয়াইতে গেছিল, ওই খাবার দিতে যা মাদিটা বের হয়ে গেছে। তো বের হয়ে কই গেছে আর খুঁজে পাইনি, পর কাটা ছিল না, যার কারণে খুঁজে পাইনি। তো এবার একটা নতুন মাদি দিয়ে জোড়া দেবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমার বাগা লাইনের কবুতর, দেখতে কাজ করার মতো লাগলেও এটার মেন বাপ মা হচ্ছে বাগা। আর ঠোঁটটা আসছে কাজ করার মতো, কিন্তু এর বাচ্চা কিন্তু কাজ করা আসে না। এর বাপটা মানে এর বাচ্চা হয় সব সুন্দরী টাইপের, মানে সবুজ গোলা। দেখাবো না ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে। আর এই যে আরো দুইটা নর দেখাই, এটা আমার ঘরের বাচ্চা, এখানে এসে বাচ্চা করছি আল্লাহর রহমতে। এর বাপটা কয়দিন আগে বিলাই খায় ফেলছে, দেখছেন ভিডিও করতে আমি দেখাইছিলাম, দেখছেন কিনা আমার খেয়াল নাই, যারা যারা দেখছেন তারা হয়তো বলতে পারবেন। একটা নর সামনে এসে দেখো, এই যে দেখেন, এই যে নর, এই নরের বাচ্চা ভালোই করছিলাম, কিন্তু আমার কপাল খারাপ যে বাচ্চাগুলার বাজে নিয়ে গেছে। দুইটা ভাই আছে, আর কোনো ব্লাড লাইন নাই ওর। আর মাটা তো বাপটা তো বেজি খায় ফেলছে, মানে বেজি কি এখানে বন বিড়াল যেটা বলে খাটা সুটা খায় ফেলছে। এই কবুতরগুলো আমার শখ করে পালতাম, মানে যে কটা কবুতর আমার চিন্তা ছিল যে এদের কয়েকটা মানে ব্লাড লাইন আমি করব, বা 10-12টা কবুতর মনে শান্তির জন্য আর কি, যে এদের দেখলে আমার ভাল লাগে। আপনি যে দেখেন কবুতরটার ওর শেপ ওর পর দেখেন, এই যে আগে আদি যুগের যে বাঘা কবুতর গুলা বলে, এই স্টাইলের কবুতর এগুলো আর কি আমি বাসা উড়ানোর জন্য বা মনের স্যাটিসফাইয়ের জন্য, ওই যে একটা কথা আছে না যে কবুতর দেখলে মন ভালো হয়ে যায়, তো এই জিনিসটা হচ্ছে আমার এরকম। যেহেতু আমার এখানে কোনো বন্ধু বান্ধব নাই, কেউ নাই, আমি একাই থাকি, আমার বন্ধু হচ্ছে আমার কবুতর, এই একটা নর। আর এইটা হচ্ছে এই নরেরই ছোট ভাই, মানে 4টা ভাই ছিল, এক দুইটা ভাই বাজে খায় ফেলছে আমার এখান থেকে। যেহেতু আমাদের গ্রামের সাইড এখানে অনেক বাজ, বাসা মানে কবুতর ছাড়লে বাজে এসে বসে থাকতো। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ভাই, এটা আবার একটু অন্য টাইপের আসছে, বেজি লাইনে, মানে এটা হচ্ছে মার মতো আসছে, বাপটা ওটা বাপের মতো আসছিল, এটা মার মতো আসছে আল্লাহর রহমতে। এদের কোনো মাদি বাচ্চা নাই, দুইটাই নর বাচ্চা আছে, আর বাপটাকে তো খাইয়ে ফেলছে। তো এই কবুতরগুলো আমি করতেছি, এটা হচ্ছে মানে নিজের জন্য, বা রোড এখনো বেরোয়নি এদের নিয়ে, যদি ভবিষ্যতে সময় পাই বা আমার কাছে মনে হয় যে কবুতর নিয়ে কিছু করা দরকার। যেহেতু আমি কবুতরগুলো শখের জন্য পালতেছি, মানে কোনো কিছু বেনিফিট পাওয়ার জন্য না যে ওদের থেকে আমি কিছু পাবো বা ওদেরকে নিয়ে আমি রেস করতে হবে, ওদেরকে নিয়ে আমার বাজি খেলতে হবে, কবুতর দিয়ে আমার নাম হবে, আমার এরকম কোনো ফ্রেম দরকার নেই ভাই। আমি কবুতর পালতেছি শখে, আমার শখটা থাকলেই হবে। কবুতর দিয়ে আমার টাকা কামানোর কোনো প্রয়োজন নাই যে রেস করব, বাজি খেলবো। আমার ইনশাল্লাহ আমার ওদের দিয়ে আমার শখ পূরণ হলেই হবে। ওই যে আগেকালের মানুষ শখের জন্য পালতো, আমি শখের জন্যই পালি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।